গাইস দেখো, ইতি মুহূর্তেই কিন্তু প্রথম শিকার আমাদের হয়ে গেছে।
Flashback.
তো গাইস এখন দেখো বাজে কিন্তু ঠিক সময় রাত্রি সাতটা চল্লিশ, ঠিক আছে? আর এই মুহূর্তে দেখো আমার ঠিক এইরকম অবস্থা, হাতে একটা লোকা নিয়েছি। আর এখানে পেছনে দেখো রয়েছে আমাদের পাপু কাকা, এই দেখো সুপল দাদা, এখানে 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 এই যে আমাদের স্বপন খাম মাইতি, এই সরি না স্বপন মাইতি, এটা আমাদের স্বপন দাদুর ছেলে, ঠিক আছে? হ্যাঁ এটা হচ্ছে আমাদের চপ দাদা। এই এইটা কি রে, তুই এইসব কি নিয়ে বেরিয়েছিস? হ্যাঁ মাছ মারবে তাই তো।
মাছ মারবো।
আর এই দেখো এটা হচ্ছে আমাদের টিকুম্যান। এখন সবাই মিলে কিন্তু রাত্রিবেলা শিকার করতে বেরিয়েছি, ঠিক আছে? এই লোকটাকে আগে শিকার কর, এই লোকটাকে আগে কর। তোরা যে শিকার করতে পেরেছিস কোথায়, মানুষ ফানুষ শিকার করবি আগে। দেখো এটা হচ্ছে আমাদের খাল, ঠিক আছে? আর এই খালের মধ্যে আজকে শিকার করতে বেরিয়েছি, দেখা যাক আজকে কি পাই। দেখো ছেলেদের পুরো টেন্ডেন্সিটা দেখো খালি, ঠিক আছে? পুরো ফুল মুডে আছে এখন, ঠিক আছে? আর আমিও কিন্তু ফুল মুডেই আছি। তো দেখা যাক আজকে কি পাওয়া যায়, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। পাহারাদার এই এই বুঝে গেল, ঠিক আছে? এই দেখো পাহারাদার, কুকুর কুকুর। এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের দশতলা বিল্ডিংটা, ঠিক আছে? দাঁড়াও দেখাই ভালো করে তোমাদেরকে।
ভালো করে দেখাও।
এই দেখো দেখেছো দশতলা বিল্ডিংটা? আর বিল্ডিংটার পাশে দেখো এরকম জায়গা আছে, আর তার পাশেই কিন্তু খাল, ঠিক আছে? শোল দেখতে পেলেই বলবি আমি ঘোল করে দেবো, ঠিক আছে? গাইস দেখো ইতি মুহূর্তেই কিন্তু প্রথম শিকার আমাদের হয়ে গেছে, ঠিক আছে? দেখো মালটা
ধরবি না, দাঁড়া দাঁড়া মারা।
হবে না এরকম করে একটা এ নিয়ে আয়, একটা লাঠি নিয়ে আয়, একটা ছোট থেকে লাঠি নিয়ে আয়, একটা ছোট একটা ছোট থেকে লাঠি নিয়ে ওটা করে ব্যাকে টান, দেখবি এইখানটা গলা।
এখানে গলাবো,
হ্যাঁ টান, এবার পিছন দিকে টান টান, দুটো নে,
এটা ভালো না,
একটু প্রেসার কর,
ওটা লাঠি নয়,
একটু প্রেসার দে ভালো করে, ঠিক আছে? একটা রাখার জায়গা খুঁজো না ভাই। হয়েছে হয়েছে হয়েছে, নে একটু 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 হয়ে যাবে, নে না কেন?
ওটি বাকি।
হ্যাঁ ব্যাস চলো, একদম সলিড সিঙ্গি, ঠিক আছে? ধরে নিস, থাক, এবার একটা জায়গা খোঁজ, আগে আগে একটা জায়গা খোঁজ তারপর। তো ভাই দেখো এখন কিন্তু এইমাত্র আমাদের সঙ্গে যোগদান দিয়েছে আমাদের মোটা ভাই, আমাদের সুবল দাদা তো এখানে আছেই, আর বাকি মালগুলো দেখো ওইখানে বসে আছে, ঠিক আছে? আর এখন দেখো একটা ভুতিয়া জায়গায় এসেছি, ঠিক আছে? এই দেখো দুটো বড় বড় হোল আছে, ঠিক আছে? দুটো হোলের মধ্যে থেকে দেখো এখান থেকে কিন্তু বেশ ভালোই জল বেরোচ্ছে, ঠিক আছে? আর এখানটায় দেখো কোনো একটা কাকা এ দেখো জাল দিয়ে রেখেছে, ঠিক আছে? তো লোকের জালে তো হাত দেবো না, ঠিক আছে? যেটা দেখাবো বলে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখন কিন্তু এই পাইপটার মধ্যে আমি ঢুকবো, ঠিক আছে? দেখো ওই দেখো দূরে গেট, ওই গেটটা পর্যন্ত কিন্তু আমি যাবো এখন, ঠিক আছে? আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এই দেখো দেখো দেখো, চলে এলো চলে এলো চলে এলো মুটকা ভাই আর একটা এসছে, জলে পালিয়ে গেল, যা চলে গেল। পুরো স্যাঁক করে আসছে, স্যাঁক করে চলে যাচ্ছে। দাঁড়াও একটা জিনিস যেটা তোমাদেরকে দেখাবো বলে আগে এই লাইটটা অফ করি, ফ্ল্যাশটা, দাঁড়াও। এই দেখো একটা জিনিস দেখো, ঠিক আছে? মানে আমি আলো মারলেই কিন্তু পালিয়ে যাবে স্যাঁক করে, ঠিক আছে? দেখাচ্ছি, এই দেখো কত বড় একটা শিং মাছ দেখো, ঠিক আছে? গেল। এই দেখো এই একটা ছোট দেখো, এই ভাই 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 কত বড় ছিল কি।